তো হ্যালো বন্ধুরা, ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং কোর্সের আজকে 10 নম্বর পার্ট। আমরা এই পার্টগুলোতে ইন্ডিকেটর নিয়ে আলোচনা করছি। আজকে আমরা এর আগের ভিডিওগুলোতে আমরা প্রথমত ক্যান্ডেলস্টিক প্যাটার্নস শিখেছি, তারপর আমরা মুভিং অ্যাভারেজ শিখেছি, RSI indicator বিষয়ে শিখেছি এবং মার্কেটের মোমেন্টাম এগুলোর বিষয়ে আমরা দেখেছি এবং চার্ট কীভাবে অ্যানালাইজ করতে হয়, কীভাবে ট্রেডিং ভিউ ইউজ করতে হয় তাও আমরা শিখেছি। আজকে আমরা তিনটি ইন্ডিকেটর নিয়ে সমন্বয় নিয়ে আমরা ট্রেডিং করব এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা শর্ট ট্রেডিংও করতে পারবেন, লং ট্রেডিংও করতে পারবেন। এমন একটি ইন্ডিকেটর, খুবই ভালো ইন্ডিকেটর। আপনারা ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করলে আর যদি বাড়িতে বেশি বেশি পরিমাণে প্র্যাকটিস করেন তাহলে আপনাদের কিন্তু অনেক নলেজ হবে আর প্রতিদিন একটা ভালো আর্নিং আপনারা করতে পারবেন, অথবা লং টাইম হিসাবে যেমন 10 দিন, 15 দিন, 20 দিন হিসাবেও আপনারা উপার্জন করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটি স্টার্ট করি। আজকে আমরা যে ইন্ডিকেটরগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে MA, যেটা আমরা এরপর পূর্বের ভিডিওতে আলোচনা করেছি মুভিং অ্যাভারেজ, আর RSI নিয়ে আমি 9 নম্বর পার্টে আলোচনা করেছি রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। আর আজকে আমরা আলোচনা করব WTO, এটা আমি শর্ট নেম দিয়েছি, এটার আসল নাম হলো Wavetrend Oscillator. ওকে, অসিলেটর আমি আপনাদের চার্টের মধ্যে দেখাবো যে কিভাবে এটি আপনারা শর্ট টাইম এবং লং টাইম হিসাবে আপনারা কিভাবে এই তিনটি ইন্ডিকেটর দেখে আপনারা মার্কেটে এন্ট্রি এবং এক্সিট কিভাবে নিতে পারবেন, এটি আমি আপনাদের বিস্তারিত দেখাবো। ওকে, অ্যাকচুয়ালি দেখেন ইন্ডিকেটর আমরা যদি ইউজ করি তাহলে মার্কেটে আমরা মোমেন্ট টাইম, মার্কেটের সিচুয়েশনগুলো বুঝতে পারি এবং টাইম ফ্রেম হিসাবে আমরা যদি শর্ট টাইমের জন্য ট্রেড ওপেন করতে চাই তাহলে আমরা করতে পারি। তো ইন্ডিকেটার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং অনেক সময় ইন্ডিকেটারগুলো ফেক ইন্ডিকেটার দিয়ে থাকে, মানে আইডিয়া দিয়ে থাকে, তো এগুলো থেকেও আমাদের বাঁচতে হবে। ওকে, তো চলুন সময় নষ্ট না করে আমরা সোজা চলে যাব চার্টের মধ্যে। আমি চার্টটা দেখতে পারবেন এভাবে ওপেন করেছি, ফুল স্ক্রিনে ওপেন করেছি মোবাইলের মধ্যে। আমরা দেখেন আমরা আগে গিয়ে শিখব যে কিভাবে সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট ড্র করতে হয়, এটি আমি আপনাদের পরবর্তী সময়ে বোঝাবো পরের ভিডিওগুলোতে। এবার আমি দেখেন এখানে আমি লুনা কয়েনটি এখানে ওপেন করে রেখেছি চার্টের মধ্যে। আমি লুনা কয়েন দিয়ে আমি আপনাদের দেখাবো, BTC দেখতে পারেন, যে কোনো আদার্স কয়েন আপনারা দেখতে পারেন। আমি এখানে লুনা কয়েনটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দেখেন আমি সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট কিন্তু এখানে ড্র করে রেখেছি, আর এখানে ট্রাইঅ্যাঙ্গেলে দেখেন এখানে দাগ দিয়ে এখানে আমি 10 লাইন ড্র করে রেখেছি। কারণ হচ্ছে এখানে আমি সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট বিষয়গুলো আমি বুঝি। আপনারা যেহেতু আমার সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ভিডিওগুলো আগে পাবেন, এই ভিডিওটির পরে ভিডিও পাবেন, তো এগুলো আপনারা যখন সম্পূর্ণ টেকনিক্যাল অ্যানালাইস আপনারা শিখে নেবেন তখন একটি চার্টের মধ্যে আপনারা এভাবে সাপোর্ট রেসিস্ট্যান্ট ড্র করে নেবেন, তারপরে আপনাদের এগুলো বুঝতে সুবিধা হবে। আমার এগুলো চার্ট পুরানো চার্ট, তার জন্য এই চার্টটি আমি ওপেন করেছি। এখানে সাপোর্ট রেসিস্ট্যান্ট এখনও দেখাচ্ছে, তো এটি রেখে দিলাম, এটি থাকুক, আমি আপনাদের পরবর্তী সময়ে সাপোর্ট রেসিস্ট্যান্ট দেখিয়ে দেব। দেখেন, এর আগের ভিডিওতে আমরা এমএ এবং এমএ মানে মুভিং অ্যাভারেজ এবং এক্সপানশাল মুভিং অ্যাভারেজ বিষয়ে কিন্তু দেখেছি। এখানে দেখতে পারবেন এই যে নীল কালারের এটা হচ্ছে 200 ডে মুভিং অ্যাভারেজ, আর এখানে দেখতে পারবেন একটি নীল কালারের, আমি এটা একটু চেঞ্জ করে দেবো, এটা দেখতে পারবেন 9 ডেজ মুভিং অ্যাভারেজ। এটা আমি কালারটা একটু চেঞ্জ করে দেবো, যেমন আমি হলুদ কালার দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো জুম করে যদি দেখাই তাহলে দেখতে পারবেন এখানে আমার হলুদ কালারটা হচ্ছে 9, আর এই যে নীল কালার এটা হচ্ছে 200 ডে মুভিং অ্যাভারেজ। এটা আমি কিন্তু আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি মুভিং অ্যাভারেজ কীভাবে ইউজ করতে হয়। এখানে দেখেন market 200 day moving average 9 day moving অ্যাভারেজটা cross করে উপরের দিকে গিয়েছে, মার্কেট কিন্তু বুলিশ হয়েছে, এই দেখতে পারবেন হিউজ একটা প্রফিট এখানে দিয়েছে। এখানে যখন ক্রস করেছে মার্কেট ডাউন টেনে এসেছে। তো এটা আমরা মুভিং অ্যাভারেজের বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরবো না আপনাদের সামনে, কারণ হচ্ছে এর বিষয়ে কিন্তু আমি অতীতে পূর্বের ভিডিওগুলোতে অনেক আলোচনা করেছি। তো মুভিং অ্যাভারেজ এটা থাক। এখানে আমরা দুইটা ইন্ডিকেটার ইউজ করব। এখানে ইন্ডিকেটার দেখতে পারবেন, এখানে আমি ক্লিক করব। আজকে আমি নতুন ইন্ডিকেটারটা আলোচনা করব। এখানে আমরা লিখব, এখানে লিখবেন কি লিখবেন, WABETREND। এখানে দেখতে পারবেন এসেছে Wavetrend, এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে ছেড়ে দেবেন। এখানে দেখতে পারবেন বন্ধুরা, আমি এখানে স্টার মার্ক দিয়ে রেখেছি, এই লাইনটা ভালো করে পড়ে নেবেন। Wavetrend Osicillator ব্র্যাকেটের মধ্যে সিস্টেম আলফা, এই ইন্ডিকেটারটা আপনারা ইউজ করবেন। ওকে, এখানে দেখতে পারবেন যদি আপনারা অসিলেটর ইউজ করেন, মানে Wavetrend Osicillator ইউজ করেন, এখানে অনেকগুলো আপনারা পাবেন। দেখতে পারবেন Wavetrend লেখলে অনেকগুলো অসিলেটর এখানে চলে আসবে। তবে দেখেন এখানে আপনারা সবটি আমি ওপেন করে দেখাবো না, আপনারা দেখে নেবেন। এখানে Wavetrend Osicillator KRYPT আছে, তারপর এখানে Wavetrend Osicillator লেজিবার আছে, Wavetrend Osicillator এখানে অনেকটি আছে। তবে আমি আপনাদের সাজেস্ট করব, আমি যেটা বেশিরভাগ ইউজ করে থাকি, আমার জন্য বেস্ট আছে, এটা হচ্ছে Wavetrend Osicillator সিস্টেম আলফা। এই অসিলেটর মধ্যে আপনারা ক্লিক করে দেবেন, এটা আমি সাজেস্ট করবো ইউজ করার জন্য। বাকিটিও আপনারা দেখতে পারেন, তবে এটা আপনারা বাইসেলের সিগন্যালটা খুব সহজে বুঝতে পারবেন। এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম, এখানে ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করলাম, দেখতে পারবেন আমার অসিলেটরটা, এই যে Wavetrend অসিলেটরটা চলে এসেছে। এটা আমি একটু জুম আউট এভাবে করব। এখানে আমি একটি জিনিস আপনাদের দেখাবো। দেখেন আমি এই যে চার্টটা বন্ধুরা, যে চার্টটা আমি ওপেন করে রেখেছি, সেটা কিন্তু দেখতে পারবেন আমার কিন্তু এটা 4 আওয়ার্স এ ওপেন আছে, মানে এটা আমি 4 ঘন্টার হিসাবে আমি লুনা কয়েনটা অন করেছি। এটার ইউজ কিভাবে তাহলে দেখতে পারবেন, এটার ইউজ কিন্তু এভাবে আমি যদি জুম করি তাহলে দেখতে পারবেন এটা অসিলেটর হিসাবে কিন্তু কাজ করে। আমি এখানে আপনাদের ক্লিয়ার করে দেখিয়ে দিই।
হ্যাঁ, এখানে দেখতে পারবেন এই যে দুইটা লাইন আছে বন্ধুরা, এটা ডট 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 একটা লাইন যে আছে, এটা হচ্ছে তার, আমরা যেমন RSI এর মধ্যে আগে শিখেছি ওভারবোর্ড রিজন, ওভারসোল্ড রিজন, নিচের দিকে ওভারসোল্ড আর উপরের দিকে ওভারবোর্ড। তো এটা RSI এর মতোই কাজ করে। তবে এটার মধ্যে দেখতে পারবেন এই যে ডট, এখানে দেখতে পারবেন নীল কালারের যে ডটটা, এটা যদি আসে তাহলে মার্কেট উপরের দিকে যাবে, আবার যদি এটা হলুদ কালারের তাহলে মার্কেট নিচের দিকে আসবে। এখানে দেখতে পারবেন এই যে নীল লাইনটা, এখানে যে একটা হলুদ, এখানে যে একটা কমলা কালারের লাইনটাকে ক্রস করে উপরের দিকে গিয়েছে, এখানে একটা ডট তৈরি হয়েছে, তবে মার্কেট এখানে বুলিশ। আর এটা হচ্ছে এই যে ভলিউম, এই ভলিউমটা দেখতে পারবেন এখানে পাম্প হয়েছে, উপরের দিকে গিয়েছে। এখানে যদি দেখেন তাহলে ফার্স্ট লাইনটা হচ্ছে বন্ধুরা 51.61, আর সেকেন্ড লাইনটা হচ্ছে ওভার, এখানে দেখতে পারবেন এটা হচ্ছে 60, আর উপরের দিকে এটা হচ্ছে কত। আমি তিনোটা সমন্বয় আমি ট্রেডিং করে দেখাবো, আপনারা ধৈর্য ধরুন, লাস্টে দেখিয়ে দেবো। এখানে 53 দেখতে পারবেন এটা দাগ, আর এখানে দেখতে পারবেন এটা কত 59। তবে এটার মধ্যে আপনারা কোনো সেটিং আপনাদের না করলেই হবে, কারণ হচ্ছে এখানে দেখতে পারবেন সেটিংয়ে যদি আপনারা যেতে চান তাহলে এখানে সেটিংয়ে আপনারা যেতে পারেন। এখানে সেটিংয়ে আপনারা তাদের লাইনটির কালারগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। তবে আমি বলবো যে এটিগুলো আর দেখার দরকার নাই আপনাদের, কারণ হচ্ছে এটি অলরেডি দেওয়াই থাকে। তাহলে এটা আমি ক্রস করে দিলাম। এবার মেইন যেটা আমি পয়েন্টটা হলো যে দেখেন মার্কেট, এটা আমি কিন্তু 4 ঘন্টার হাওয়ার্সে এই ক্যান্ডেলটা স্টার্ট করেছি। তো 4 ঘন্টা হাওয়ার্সে যদি ক্যান্ডেল স্টার্ট করি তাহলে এখানে আমি দেখিয়ে দিই আপনাদের, আমি এখানে এই অসিলেটারটা এবং Wavetrend Oscillator কীভাবে গুরুত্বপূর্ণ কাম করে আপনারা দেখতে পারবেন। এখানে 22 মার্চ, এখানে আমি 4 ঘন্টার চার্টটা কিন্তু ওপেন করেছি। 22 মার্চে কিন্তু মার্কেটটা এই অবস্থায় এসেছিল। তখন আমরা যদি কয়েনটা বাই করতাম তাহলে 22 মার্চের পরে এখানে দেখেন এই জায়গাতে সেলস করার জন্য সিগন্যাল দিয়েছিল এই অসিলেটারটা, এখানে দেখেন সেল করার জন্য। হ্যাঁ, তো এখানে 22 মার্চ থেকে এখানে 30 মার্চ, অর্থাৎ এখানে 4 দিন, 22 থেকে এখানে 30 তারিখ, কয়দিন হলো 8 দিন। 8 দিনে এখানে দেখেন আমাদের কিন্তু এই মার্কেটটা 8 দিন আমাকে অপেক্ষা করতে হয়েছে, তারপর আমরা প্রফিট বের করেছি। এখান থেকে দেখেন আবার, এখান থেকে দেখেন আবার এখানে আসতে অনেক দিন টাইম লাগে। এখানে দেখতে পারবেন 30 তারিখের পরে এখানে 9 দিন পরে আবার মার্কেট ডাউনে এসেছে, এখান থেকে আমরা আবার বাই করেছি। আবার এখানে মার্কেট দেখেন ডাউনে এসেছে, যারা বাই করার আবার বাই করেছে। আবার আমাদের এখানে যেতে কিছু সময় লাগবে, তো 8-10 দিন সময় লাগবে। আমি এখানে 4 ঘন্টার চার্টটা ওপেন করেছি বলে। তবে এখানে যদি আমি এই টাইম ফ্রেমটাই যদি আমি চেঞ্জ করে দিই, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
অনেকে আমাকে কোয়েশ্চেন করে থাকেন যে দাদা আমরা শর্ট টাইমে ট্রেড করব একদিন অথবা 2 দিনের জন্য, তো আমরা কোন টাইম ফ্রেমটা সিলেক্ট করব। তো এখানে দেখেন বন্ধুরা, একদিনের যদি টাইম ফ্রেম সিলেক্ট করেন তাহলে আপনারা 2 মাস 3 মাস সময় লাগতে পারে লং টাইমের জন্য। 4 ঘন্টার যদি করেন তাহলে 10 দিন 15 দিনের জন্য সময় লাগবে। এবং যদি আপনারা 1 ঘন্টা অথবা 30 মিনিট অথবা 15 মিনিট যদি সময়, যেমন আমি এখানে 15 মিনিট টাইম ফ্রেমটা নিলাম, তো 15 মিনিটের টাইম ফ্রেমটা নিলে এই অসিলেটার মধ্যে আপনারা প্রতিদিন 15, 20, 30 ডলার আপনারা আরামসে আর্ন করতে পারবেন বন্ধুরা। কিভাবে? তো দেখেন এই যে চার্টটা আমি একটু বড় করে দেব, এখানে দেখতে পারবেন আমাদের উপরে কিন্তু দেখেন এখানে মুভিং অ্যাভারেজ আছে, এখানে 9, এটা হচ্ছে 9 আর এটা হচ্ছে 2 ডেজ মুভিং অ্যাভারেজ, 200 দিনের মুভিং অ্যাভারেজ। আমি যখনই আপনাদের বলেছি যখন 9টা 200টাকে ক্রস করে উপরে দিকে যাবে তখন আপনারা এন্ট্রি নেবেন, মানে মার্কেট বুলিশ হবে। এখানে যে 200 দিন মুভিং অ্যাভারেজের সবসময় যদি ক্যান্ডেল উপরে থাকে তাহলে মার্কেট কিন্তু বুলিশে থাকে, আপনারা এটা জানেন, ওকে, আমিও জানি। তো এখানে উপরে গিয়েছে আমরা এন্ট্রি নিচ্ছি, এটা আমরা মুভিং অ্যাভারেজ থেকে কিন্তু দুইটা মুভিং অ্যাভারেজ ইউজ করেছি, এটা থেকে আমরা বুঝেছি। প্লাস এখানে আমরা Wavetrend Oscillator দেখেন এই জায়গার মধ্যে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই স্থানের মধ্যে মার্কেটটা কিন্তু নিচে এসেছিল। তখন আমাদের দেখতে হবে এই গ্রাফটা ওপেন করে রাখতে হবে, যখন এটা এই যে তার ওভার বোথ রিজনের ওভার সোল্ড রিজনের দিকে আসে, এসে এখানে একদম টাচ করবে, তখন আমাদের কিন্তু এন্ট্রি নিতে হবে। তারপর যখন এটা এখানে টাচ করবে, মানে ওভার বোথ রিজনে টাচ করবে, তখন আমাদের সেল করতে হবে। অর্থাৎ এই মুহূর্তে এখানে সেল সিগন্যাল দিচ্ছে, তো এটা আমাকে সেল করতে হবে। এটার বিষয়ে দেখেন আমি অনেক সময় টেলিগ্রামে দিয়ে থাকি, তো এটা আমি অনেক উপকার পাই, এটা থেকে আমি ভালো টাকা উপার্জন করতে পারি, তো তার জন্য এটা আমি ইউজ করে থাকি। দেখেন আমি একটু আপনাদের আরও এটা আমি ব্রিফলি এবং ভালো করে কেন বুঝাচ্ছি, এটার বিষয় হলো যে দেখেন এখানে আমি কিন্তু 15 মিনিটের চার্টটা ওপেন করেছি, আর এটা আমরা যদি শর্ট টাইমে 15 মিনিটের জন্য আমরা ট্রেড করি তাহলে একদিনের জন্য আমরা কিন্তু এটা 15 মিনিটের চার্ট একদিনের জন্য ট্রেড ওপেন করতে পারি। যখন এটা ওভার সোল্ড রিজনে মানে নিচের দিকে আসবে, যখন আমাদের গ্রিন সিগন্যাল দেবে তখন আমরা এটা কিন্তু বাই করব, যখন এটা টাচ করবে তখন আমরা সেল করে দেবো স্পট ট্রেডিংয়ের ক্ষেত্রে। আর যদি আপনারা ফিউচার করেন তাহলে এখানে যদি ওভার বোটে মানে উপরের দিকে যদি টাচ করে তাহলে আপনারা লং মানে ওই যে ফিউচার ট্রেডে ইয়ে করে শর্ট করে তখন আপনারা লং আর শর্ট করে এখানেও টাকা উপার্জন করতে পারবেন। বুঝতে পেরেছেন আশা করি। তো এখানে দেখেন এখানে যে ওভার সোল্ড রিজন বন্ধুরা যতবার টাচ করেছে এখানে দেখেন এই যে গ্রিনটা যখনই যে কোনো কেউ বাই করেছে তখন ডেফিনেটলি প্রফিট পেয়েছে। এখানে আপনারা দেখেন এই ইন্ডিকেটারটা একদম বিস্তারিত কিন্তু একদম ক্লিয়ার করে বলে দেয় যে আপনারা এটা বাই করুন, এই ইন্ডিকেটারটা খুবই কার্যকরী। দেখেন এখানে আমি যদি আপনাদের আর ছোটো করে চার্টটা দেখাই তাহলে এখানে দেখতে পারবেন এই দেখেন এই স্থানের মধ্যে কি হয়েছে, মার্কেট দেখেন সম্পূর্ণ এটা ওভারবোট রিজনে চলে গিয়েছে এখানে মার্কেট। তারপর দেখেন আবার মার্কেট ডাম্প নিয়েছে, এখানে অনেক ডাম্পে এসেছে। তো এটা কত তারিখ, 10 এপ্রিল। দেখেন এখানে 10 এপ্রিলে মার্কেট উপরে ছিল, আর এখান থেকে আবার কখন গিয়েছিল নিচে, তো এখানে দেখতে পারেন এখানে এই জায়গায় 11 তারিখ, মানে একদিনের হিসাবে 11 তারিখ নিচে এসেছে, আবার 11 তারিখে কেউ বাই করেছে। তো এখানে মনে করেন এই জায়গাতে যদি সেলও যদি কেউ না করে থাকে এই জায়গার মধ্যে, তাহলে এখানে কতদিন লেগেছে যেতে। তো দেখেন এখানে আমি 11 তারিখ 11 এপ্রিল বাই করেছি, প্লাস এখানে আমার যেতে টাইম লেগেছে 11 12 তারিখ। দেখেন এখানে 11 থেকে 12 তারিখের মধ্যে আমি কিন্তু আবার এই উপরে গিয়েছি, আমি আবার সেল করে দিয়েছি। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো এভাবে আপনারা এখানে কিন্তু ট্রেড লাগাতে পারেন, এভাবে আপনারা এখানে ট্রেড লাগিয়ে কিন্তু আর্ন করতে পারেন। এই ইন্ডিকেটারটা কিন্তু খুবই উপকারিতা এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে মার্কেটে শর্ট ট্রেড করার জন্য, ওকে, আর লং ট্রেড করার জন্য এটা আপনারা ইউজ করতে পারেন। আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিলাম। তার মানে এটা হচ্ছে ওভার RSI এর মতো, এটা নিচের দিকে আসলে আপনারা বাই ইন্ডিকেটার পাবেন, বাই করবেন, উপরের দিকে গেলে এটা আপনারা সেল করবেন। আর কোনো কয়েনেই আপনারা, আমি বলবো যে সম্পূর্ণ ফান্ড লাগাবেন না। দেখেন এখানে দুইবার তিনবার এখানে মানুষকে বাই করার জন্য ইন্ডিকেট করেছে। তো অনেক সময় মার্কেট নিচে যখন বেশি আসে তখন আপনারা কিছু ডলার যদি থাকে আবার পুনরায় বাই করবেন, আর যখন মানে অ্যাভারেজ হয়ে যাবে আর যখন আবার এটা চার্জ করবে তখন সেল করে আপনারা প্রফিট আর্ন করতে পারবেন। তো এটা হচ্ছে 15 মিনিটের চার্ট। আর যদি এটা যদি আমি একদিনের চার্টে ওপেন করি তাহলে দেখেন এটা আমি একদিনের চার্টে ওপেন করব। দেখেন এখানে আমি আপনাদের দেখাই, হ্যাঁ, তো এটা আমি উপরে যে এটি আমি দেখেন এটা এই যে বন্ধুরা এখানে যখন নিচে এসেছিল তখন বাই করলে, এখানে উপরে গিয়েছে তখন সেল করলে, এটা ডেফিনেটলি এখান থেকে এখানে গিয়েছে, ভালো প্রফিট দিয়েছে। তবে এটা আপনাদের শর্ট টাইমের জন্য না। দেখেন এখানে আমি যদি ক্লিক করে দেখাই তাহলে এটা ফেব্রুয়ারি মাস থেকে এখানে উপরে যেতে কত সময় লেগেছিল, ফেব্রুয়ারি থেকে এটা মার্চের দিকে টাইম লেগেছে, মোটামুটি এখানে 15, 20, 30 দিন সময় লেগেছে এটাও মার্কেট উপরে যেতে। তো শর্ট টাইমের জন্য আপনারা শর্ট টাইম ফ্রেম ইউজ করবেন, লং টাইমের জন্য আপনারা 1 ডে 4 আওয়ার্স অথবা আপনারা 2 ঘন্টা 3 ঘন্টার চার্ট ওপেন করে দেখতে পারেন। তবে সব থেকে বেস্ট হচ্ছে 15 মিনিটের চার্ট, তারপরে 4 আওয়ার চার্ট 4 ঘন্টার এবং একদিনের চার্ট, এটা আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা এটা হচ্ছে কি Wavetrend Osicillator. এবার মুভিং অ্যাভারেজের বিষয়টা তো আপনারা বুঝেছেন। এখানে দেখেন সব ইন্ডিকেটার একসাথে আমি ইউজ করতে পারবো না, একটা মুভিং অ্যাভারেজ আমি কেটে দিলাম। আমি আর একটা ইন্ডিকেটার এখানে আমি ওপেন করব, RSI indicator, কারণ হচ্ছে তিনটা ইন্ডিকেটার নিয়ে আমি ট্রেড করব। এখানে RSI indicator দেখতে পারবেন, আমি এখানে RSI indicator মধ্যে ক্লিক করলাম, এখানে RSI বলে সার্চ দিয়ে দেবেন, ইন্ডিকেটার চলে আসবে। আমি স্টার মার্ক দিয়ে রেখেছি, এটি এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে যদি আমি আপনাদের স্পষ্টভাবে দেখাই তাহলে এটা আমি একদিনের রাখবো না, এটা আমি এটা আমি একটু টাইম ফ্রেমটা চেঞ্জ করে দেব। এখানে আমি 4 ঘন্টার টাইম ফ্রেমটা নিয়ে নেব, কারণ হচ্ছে আপনারা ভালো করে বুঝতে পারবেন, তার জন্য এটা আমি 4 ঘন্টার টাইম ফ্রেমটা নিয়ে নিলাম। এখানে আমি ক্লিক করলাম 4 ঘন্টা। এবার বিষয় হলো, এখানে দেখার বিষয় হলো বন্ধুরা দেখেন, কারণ হচ্ছে মোবাইলের মধ্যে দেখাচ্ছি, ছোট স্ক্রিনশটের মধ্যে আসছে স্ক্রিনের মধ্যে। দেখেন RSI বিষয়ে আমি কিন্তু আগেও আপনাদের শিখিয়েছি, এটা হচ্ছে ওভার সোল্ড রিজন আর এটা হচ্ছে ওভার বোর্ড রিজন। ওকে, তো দেখেন এই যে ইন্ডিকেটারটা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। দেখেন এখানে নিচে এসেছে, এখন থেকে বাই করলে মার্কেট উপরে যাবে, যতক্ষণ এটা টাচ করছে না ততক্ষণে আমি এটা সেল করব না। এখানে দেখেন এই ইন্ডিকেটারটা এবং RSI ইন্ডিকেটারটা এখানে আমি জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, দেখাই আমি আপনাদের। দেখেন এখানে যখন এই জায়গাতে ছিল, সরি এটা আমি 15 মিনিট চার্টে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, 15 মিনিটের। হ্যাঁ, এবার দেখেন আমরা জানি 30-এ RSI 30-এ আসলে আমরা যে কোনো কয়েন সেল করব, এবং এটা 70-এর কাছাকাছি গেলে আমরা এটা সরি 70-এর কাছাকাছি গেলে সেল করব এবং 30-এ আসলে এটা আমরা বাই করব। তো বন্ধুরা এখানে বিষয় হলো, এটা আমি চার্টটা একটু জুম করে দেখিয়ে দিই। দেখেন আমি বিস্তারিত আপনাদের বোঝানোর মানে কি, কারণ হচ্ছে যদি দ্রুত আমি আপনাদের বোঝাই তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন না, এবং ধীরে ধীরে যদি বিষয়গুলো বোঝাই তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন, এখানে এই ইন্ডিকেটারটা, এই যে এখানে প্রথমত আমরা এখানে Wavetrend Osicillator লাগিয়েছি, তারপর এখানে RSI indicator লাগিয়েছি। MA এখানে উপরে আসছে, আমরা জানি এম এর উপরে গেলে 9 ডেজটা যদি 200 ডের উপরে যায় তাহলে আমরা এখানে আরামসে ট্রেড নিতে পারবো। তো এখানে দেখেন এই যে ইন্ডিকেটারটা RSIটা এখানে দেখেন এই ইন্ডিকেটারটা এখানে কিন্তু দেখেন এই যে ওভারসোল্ডের কাছাকাছি এসেছে। তবে এখানে একটি জিনিস আপনারা করতে পারেন, এখান থেকে আপনারা একটি হরিজন্টাল লাইন নিয়ে নেবেন। হরিজন্টাল লাইন নিয়ে আপনারা যদি এটা একটু ইয়ের মধ্যে যদি মনে করেন 30-এর উপরে রাখতে চান তাহলে এখানে ড্র করে দেবেন যে আমার এই লাইনের মধ্যে যদি আসে তাহলে আমি বেশি প্রফিট না নিয়ে আমি এখান থেকেই সেল করে দেবো। তো এটাও আপনারা 30 থেকে না যাওয়ার আগে আপনারা 32-এ রাখতে পারেন, 31-এ রাখতে পারেন। আর এখানে 70-এ না যাওয়ার আগে এখানে 70, 68 রাখতে পারেন। যখন এখানে যাবে সেল করে দেবেন, আর যখন এখানে টাচ করবে তখন বাই করবেন, এখানে গেলে সেল করবেন। তো এটা এভাবে দাগ দিয়ে রাখতে পারেন, এটা আমি ডিলিট করে দিলাম। দেখেন এই জায়গার মধ্যে বন্ধুরা সবথেকে বড় ব্যাপার হলো এখানে দেখেন এই RSIটা এখানে নিচে এসেছে, আমাদের বাই সিগন্যাল দিয়েছে। এখানে এই Wavetrend অসিলেটরটা এখানে নিচে এসেছে, বাই করার জন্য চোখ বন্ধ করে বাই করার জন্য বলেছে, আমরা এখানে বাই করলাম। এখানে টাচ না করে নাই, তার জন্য আমরা অপেক্ষাও করতে পারি। এটা মাত্র 15 মিনিটের চার্ট, মানে একদিনের মধ্যে ক্লোজ হয়ে যাবে। এবার দেখেন এখান থেকে মার্কেট এই জায়গা যাওয়ার পরে এই দেখেন মার্কেট এখনও উপরে আছে, মানে এই জায়গার মধ্যে এই কয়েনটার ডলার কত ছিল, এই কয়েনটা $78, $77 ছিল, এখানে গিয়েছে টোটালি এখানে $79 টাচ করেছে। এবার ভাবুন একটি কয়েনে যদি $100 $1000 দিয়ে যদি আপনারা ট্রেড ওপেন করেন তাহলে এখানে একইবারে আপনারা এখানে 30 থেকে $40 আরামসে আর্ন করতে পারবেন একদিনের মধ্যে। কারণ হচ্ছে 15 ডেজ মুভিং 15 মিনিটের চার্টটা আপনারা ওপেন করে দেখতেছেন। ওকে, তো এখানে দেখেন যখনই এটা ওভার বোর্ডে RSI indicator করবে তখন আপনারা এখান থেকে সোজাসুজি বাই করে নেবেন। আর এই দেখেন এখান থেকে এই যে ইন্ডিকেটরটা বলছে বাই করার জন্য, এখানে বাই করলেন 12 এপ্রিল, আর এখানে গিয়ে সেল করে দিলেন 12 তারিখই সেল করে দিলেন। আবার এখানে আপনারা কিনলেন 13 তারিখ, এখানে উপরে গিয়েছে তখন সেল করে দিলেন 13 তারিখই আবার সেল করে দিলেন। এখানে আপনারা বাই করলেন 13 তারিখ, এখানে আবার আপনারা সেল করে দিলেন 14 তারিখ। তো এভাবে বন্ধুরা এখানে আপনারা শর্ট ট্রেড করেও ভালো প্রফিট আর্ন করতে পারবেন এবং এটা আপনারা লং টাইমেও এই অসিলেটারটা এবং এখানে RSI ইন্ডিকেটরটা ফলো করে আপনারা ভালো টাকা উপার্জন করতে পারবেন আমি আশা করি। এখানে মুভিং অ্যাভারেজটা আপনারা দেখতে পারবেন। তো অসিলেটরটা কীভাবে কাজ করে আপনারা দেখতে পেয়েছেন, বেশি পরিমাণে প্র্যাকটিস করে নেবেন, কারণ হচ্ছে এই অসিলেটরটা আমি ইউজ করে থাকি। আর আপনাদের আমি প্রতিটি ট্রেডিংয়ের ক্ষেত্রেই আমি যতগুলো টিপস আপনাদের শেখাচ্ছি সেগুলোতে আমি আপনাদের বলছি একটা ইন্ডিকেটার দিয়ে কখনো ট্রেড ওপেন করবেন না, 3 4টা 5টা ইন্ডিকেটার অবশ্যই ফলো করবেন। আর এখানে এই যে tradingview.com, এখানের মধ্যে বেশি 3টা থেকে 4টা আপনারা ইন্ডিকেটার ফ্রিতে পাবেন না। আপনারা বাইন্যান্স ইউজ করতে পারেন, এখানে আনলিমিটেড আপনারা ইন্ডিকেটার ইউজ করতে পারবেন বাইন্যান্স চার্টটির মধ্যে। ওকে, তো বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এটা এভাবেই কাজ করে, এভাবে আপনারা বাড়িতে ফলো করুন, প্র্যাকটিস করুন, তাহলে আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের 10 নম্বর পর্বতে যে মুভিং এভারেজ, RSI আর WT যেটা নাম দিয়েছি Wavetrend Osicillator, এটা কিভাবে কাজ করে আশা করছি বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট ভিডিও।